এডেনিয়াম গাছ পচে গেলে করণীয় কী, এ বিষয়ে আজকে জানবো আমরা। আমাদের এডেনিয়াম গাছের বিভিন্ন অংশ পচে যেতে পারে। আমরা যদি এরকম ডাল পচে যায় সেক্ষেত্রে করণীয় কি সেটা আপনাদের জানানোর চেষ্টা করছি। আমরা এরকম ভালোভাবে হাত দিয়ে চেক করে দেখব যে ডালের কোন অংশ পর্যন্ত পচে গেছে। সে অংশটা আমরা আইডেন্টিফাই করার পরে আমরা প্রত্যেকটি ডাল চেক করে দেখব যে গাছের কোন কোন ডাল কতটুকু অংশ পচে গেছে। এটি ভালোভাবে নিশ্চিত হওয়ার পরে আমরা ডালের পচা অংশটুকু কেটে ফেলব। পচা অংশটুকু কাটার ক্ষেত্রে আমরা লক্ষ্য করব যেন কোনো কালো অংশ না থাকে। আমরা আরেকটি ডাল কেটে দেখছি এখানে আমাদের কালো অংশ রয়ে গেছে, তাই আমরা কালো অংশটুকু যে অংশ পর্যন্ত রয়ে গেছে সে অংশ পর্যন্ত কেটে ফেলে দেব। আমরা কালো অংশটুকু না কেটে ফেললে আবার সেখান থেকে পচন শুরু হতে পারে, তাই আমরা একদম কালো অংশটুকু বাদ দিয়ে একদম যখন পরিষ্কার অংশ পেয়ে যাব ওই অংশটুকু রেখে দেব। আমরা আরেকটা ডাল কাটছি, একইভাবে আমরা দেখব যেন ওই ডালের কাটলো অংশটুকু না থাকে, কালো অংশটুকু থাকলে সেখান থেকে পচে যাবে। আমরা যদি আরেকটি গাছে দেখতেছি আমাদের কর্ডেক্স পচে গেছে, একটা গ্রাফটেড গাছের যদি কর্ডেক্স এভাবে পচে যায় তাহলে আমরা কি করতে পারি? আমরা ভালোভাবে চেক করে নেব যে গাছের কর্ডেক্সের কোন অংশটুকু পচে গেছে। আমাদের গ্রাফটেড গাছটা অনেক শখের হয়ে থাকে, তাই আমরা শেষ পর্যন্ত চেষ্টা করে থাকি গাছটা কোনোভাবে বাঁচানো যায় কি না। তাই আমরা খুব ভালোভাবে চেক করে নেব গাছের কোন অংশ পর্যন্ত পচে গেছে, এইটা আমরা আইডেন্টিফাই করে কেটে ফেলব। আমরা কাটার সময় অবশ্যই বারবার চেক করে নেব যেন এর কালো অংশটুকু কোনোভাবেই আর ওই অবশিষ্ট অংশে না থাকে, কারণ কালো অংশ থাকলেই আমাদের ওইখান থেকে আবার পচন শুরু হবে। এটির একটি গ্রাফটের ডালও পচে গেছে, তাই আমরা ওই ডালটিও কেটে নিচ্ছি। আপনারা দেখছেন এখানে কালো অংশ রয়ে গেছে, তাই আমরা আবারও কেটে ফেললাম। ঠিক একইভাবে আমরা প্রত্যেকটা অংশ ভালোভাবে চেক করে নিয়ে এভাবে কেটে ফেলব। এরপরে আমাদের করণীয় হচ্ছে আমরা আমাদের শখের গাছগুলো এভাবে পচে গেলে আমরা আপ্রাণ চেষ্টা করি বাঁচানোর জন্য। এরপরে আমরা এরকম একটি ফাঙ্গিসাইড নিয়ে তুলা অথবা যে কোনো কাপড়ের সঙ্গে অথবা তুলি দিয়ে আলতোভাবে এভাবে ফাঙ্গিসাইডটা নিব। ফাঙ্গিসাইড নেওয়ার সময় অবশ্যই দেখতে হবে যেন এটা পেস্ট আকারে হয়ে যায়। তারপরে আমরা যে অংশ কেটে দিয়েছি সেই অংশে খুব ভালোভাবে এই ফাঙ্গিসাইডগুলো লাগিয়ে দিতে হবে। ফাঙ্গিসাইড লাগানোর সময় দেখতে হবে যেন কাটার অংশের কোনো অংশ বাকি না থাকে। এভাবে আমরা প্রত্যেকটি ডালে যে কয়েকটি ডাল কেটেছিলাম প্রত্যেকটি ডালে খুব সুন্দরভাবে আমরা এভাবে ফাঙ্গিসাইড লাগিয়ে দিব। ফাঙ্গিসাইড লাগানোর সময় অবশ্যই দেখতে হবে পেস্টটি যেন আমাদের পুরা কাটা অংশটুকু যেন কাভার করে।
এবার আমরা আমাদের যে ডালটি কেটে রেখেছিলাম কর্ডেক্স থেকে, সেই ডালটিতেও আমরা খুব ভালোভাবে ফাঙ্গিসাইড লাগিয়ে রাখবো এবং শেষ পর্যন্ত এটি বাঁচানোর চেষ্টা করব। এটি বাঁচানোর জন্য আমাদের করণীয় হচ্ছে আমাদের যে কাটা অংশ ছিল প্রত্যেকটি অংশে খুব ভালোভাবে এরকমভাবে ফাঙ্গিসাইড লাগিয়ে আমরা তিন থেকে চার দিন এটি একটি হালকা ছায়াযুক্ত জায়গায় রাখবো। তারপরে তিন থেকে চার দিন পরে আমরা এরকমভাবে মিডিয়া প্রস্তুত করে ডালটিকে রোপণ করে দেব। ডালটি রোপণ শেষে আমরা এখানে হালকাভাবে পানি দিয়ে এটি একটি ছায়াযুক্ত জায়গায় রাখবো। আশা করি এভাবে ডাল থেকেও গাছ জন্মানো সম্ভব। তাই গাছ পচে গেলে আমরা হতাশ না হয়ে আমরা যেভাবে ভিডিওতে দেখিয়েছি আপনারা ঠিক সেইভাবে পরিচর্যা করলে হয়তোবা আপনার শখের গাছটি বেঁচে যেতেও পারে। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে আমাদের লাইক কমেন্ট দিয়ে শেয়ার করবেন।